আমার আল্লাহ তাদের ঘরে হুজুরের সঙ্গে জান্নাতি করে দিয়েছে, জান্নাতের হকদার করেছে। ফেরাউন শোনে নে, জাহান্নামের হকদার হয়ে গেছে। হযরতে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ দাওয়াত দিয়েছিল, যারা শুনেছে আমার আল্লাহ জান্নাতি করেছে। নমরুদ শোনে নে, জাহান্নামী হয়ে গেছে। হযরত হুদ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল, যারা শুনেছে আল্লাহ জান্নাতি করে দিয়েছে। আদ জাতি আদ জাতি শুনে নে, জাহান্নামী হয়ে গেছে। হযরত সালেহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল, যারা শুনেছে জান্নাতি হয়ে গেছে। সামুদ জাতি শুনে নে, জাহান্নামী হয়ে গেছে। হাওয়ারিয়া হাওয়ারিদের করে জিজ্ঞাসা করো, তারা শুনে নে যা এরকম ভাবে, যারা শুনে নে জাহান্নামী হয়ে গেছে। মুসলমানের ছেলেরা ওই রকম দ্বারা ওই রকম দ্বারা আমার আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা আলেম বানিয়েছে, আলেমদের দিয়ে তারাও মানুষদের করে দাওয়াত দিয়েছিল, আমরা মানুষদের করে দাওয়াত দিই। তোমরা যদি শোনো আমার আল্লাহ নবীদের ডাকে সাড়া দিয়ে যেমন জান্নাত, তোমরা শুনলে আমার আল্লাহ তোমাদের ঘরেও জান্নাত করে দেবে, যদি না শোনো জাহান্নামী হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যা, আল্লাহ রাসূলের দিকে আসেন, আল্লাহ রাসূলের দিকে আসেন, আল্লাহ আল্লাহ রাসূলের দিকে আসেন, জান্নাতের দিকে আসেন, নূরের দিকে আসেন, আলোর দিকে আসেন, বাঁ দিক থেকে ডান দিকে চলে আসেন, খারাপ থেকে ভালোর দিকে চলে আসেন, হিজবুত শয়তান থেকে হিজবুল্লাহর দিকে আসেন। আসতে গেলে একটাই রাস্তা, তওবা। তওবা করে নেন। যারা তওবা করে নেয় আমার আল্লাহ পাক তাদের ঘরে তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তাদের গুনাহগুলোকে আমার আল্লাহ নেকি বানিয়ে দেয়। তওবা করবেন বলেন ইনশাআল্লাহ। এই জায়গাটার নাম সারাবেরিয়া। কি জায়গার নাম? তাই তো নাকি? এই সারাবেরিয়া কোনটা দিয়ে আসতে হবে? বদর থেকে তো, বদর থেকে ডান দিকে না? জোরে বলে, বদর থেকে ডান দিকে সারাবেরিয়া। এখন আমি গাড়ি নিয়ে আসতে আসতে বদর থেকে সোজা চলে গেছি গুমায়। কোথায় চলে গেছে বলে? গুমা। এখন একজনকে জিজ্ঞাসা করছি সারাবেরিয়া কোথায় বলতে পারবে? কি বলবে? কি বলে? রাস্তা ভুলে গেছে। যা, সঙ্গে সঙ্গে গাড়ি ঘোরাবো, কথা ঠিক না? আমি ঘর থেকে বেরিয়েছি, সারা বেরিয়ে এলাম, বদর থেকে ডান দিকে লিবার কথা, আমি সোজা চলে গেছি। কোথা? গুমা। ওখানে জিজ্ঞাসা করছি যে সারা বেরিয়ে যাবো বদর থেকে, বলে আপনি পাগল, আপনি কি পাগল নাকি? আট কিলোমিটার বেশি চলে এসেছেন আপনি। আমি সঙ্গে সঙ্গে গাড়িটা কি করে বলে ঘোরা। আপনারা কি করবেন? ফুরফুরা শরীফে যেতে যে শিয়াখালা থেকে বাঁ দিক না যে সোজা চলে গেছে চাপাডাঙ্গা, কি করবেন?
আপনার ইচ্ছা থাকলেও ঘোরাবে, অনিচ্ছা থাকলেও আপনার কিছু করার নেই, গাড়ি ঘোরানো ছাড়া কোনো রাস্তা নেই। আমি ছোট ছোট প্রশ্ন করি, দু চারটে উত্তর দেন। আপনারা জাহান্নাম চান না জান্নাত চান? আপনারা কবরে কি আযাব চান না আরাম চান? কিয়ামতে সূর্য চান না সূর্যের তলায় দাঁড়াতে চান না আরশের ছায়া চান? তাহলে আপনাদের লক্ষ্য দেখছি আল্লাহ। কি লক্ষ্য বলেন? আল্লাহ। আপনারা আল্লাহ ভয় পেতে চান। কিয়ামত, আরশের ছায়া, কবর আপনাদের আরাম জায়গা আপনাদের জান্নাত, দিদার আল্লাহর। কথা ঠিক না ভুল বলেন? তাহলে আপনাদের লক্ষ্য ঠিকই আছে। আমার যেমন লক্ষ্য সারা বেরিয়া, আমি ভুল করে চলে গেছি ঘুমাতে, আপনাদের লক্ষ্য ফুরফুরা শরীফ, ভুল করে চলে গেছেন চাপাডাঙ্গাতে। ওই রকম আপনাদের লক্ষ্য আল্লাহ, কিন্তু ভুল করে চলে গেছেন শয়তানের রাস্তায়। এখন আমি ঘুমাই যে খবর পেলাম যে সারা বেরিয়ে এদিকে নয়, আট কিলোমিটার পেছনে। আমি সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে নিলাম। আপনারা চাপাডাঙ্গায় খবর দিলে পেলেন যে আরে বিশ কিলোমিটার বেশি চলে এসেছেন ফুরফুরা ওইদিকে, সঙ্গে সঙ্গে গাড়ি। আপনাদের আল্লাহ পাক জান্নাতের বাগানে ডেকে বলছে, বান্দা ভুল হয়ে গেছে তোদের, কি করবে? আমি কি বুঝাচ্ছি যে বুঝতে পারছেন? মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত, উম্মতিরা, আপনি বলছেন জান্নাত, আর আপনি আপনার নিজের হালের দিকে দেখান। আমি দু একটা গুলিয়ে দিয়ে যাই। দাড়ি ছেঁচা জাহান্নামী কাজ, দাড়ি রাখা জান্নাতি কাজ, নামাজ কাজা করা জাহান্নামী কাজ, নামাজ পড়া জান্নাতি কাজ, সুদের কারবার জাহান্নামী কাজ, হালাল খাওয়া জান্নাতি কাজ, চোখ দিয়ে হারাম দেখা জাহান্নামী কাজ, হালাল দেখা জান্নাতি কাজ, কান দিয়ে হারাম শোনা জাহান্নামী কাজ, হালাল শোনা জান্নাতি কাজ, মুখ দিয়ে হালাল বলা জাহান্নামী কাজ, জান্নাতি কাজ, হারাম বলা জাহান্নামী কাজ, হারাম খাওয়া জাহান্নামী কাজ, হালাল খাওয়া জান্নাতি কাজ, হারাম জায়গায় যাওয়া জাহান্নামী কাজ, হালাল জায়গায় যাওয়া জান্নাতি কাজ। এ নবীর উম্মত, উম্মতিরা, এবার চিন্তা করে দেখেন, আপনার লক্ষ্য হচ্ছে জান্নাত, আপনার লক্ষ্য কবরের শান্তি, আপনার লক্ষ্য আরশের ছায়া, আপনার লক্ষ্য আল্লাহর দিদার, আল্লাহ আপনার লক্ষ্য রাসূলের শাফায়াত, আপনার লক্ষ্য মিজানে পার হয়ে যাওয়া, আপনার লক্ষ্য ডানাতে আমল নেওয়া, সব লক্ষ্য ঠিক আছে, কিন্তু চলাফেরা গোলমাল হয়ে গেছে। আপনি জানেন না, আমি তো জানি, আমি তো আমার লক্ষ্য ছিল সারা বেরিয়া, কিন্তু ভুল করে চলে গেছি ঘুমায়। ভুল হতেই পারে, ভুল হতেই পারে, ভুল হতেই পারে। যখনই মনে পড়ে গেল, যখনই শিখিয়ে দিল, আমি কি করলাম, আরো এক কিলোমিটার আগিয়ে দিয়ে ঘুরালাম না, যেখানে বললো ভুল হয়েছে ওখান থেকে ঘুরিয়ে নিলাম। ওই রকম দ্বারা মুসলমান আল্লাহ দেখে তোমাদের করে ভুল বলছে, যেখানে ভুল বলেছে, যখনই আপনাকে বলল এক কিলোমিটার দু কিলোমিটার নয়, তার মানে এক মাস দু মাস পরে নয়, একদিন দুদিন পরে নয়, ভালো কাজ হচ্ছে যেখানেই ভুল হয়েছে ধরা পড়ে যাবে, ওখান থেকে গাড়িটা ঘুরিয়ে নেওয়া। ওই রকম দ্বারা যেখানে আপনার ভুল হয়েছে।
যেখানে ভুল হয়েছে মনে পড়ে গেল, সেখান থেকেই তওবা করে নিতে হবে। আল্লাহর কসম খেয়ে বলে দিয়ে যা, যেমন গুমা থেকে রাস্তা ভুল হয়ে গেছে, আমি রাস্তা ঠিক করে নিলে যখন ঠিক জায়গায় সারা বেরিয়ে চলে আসতে পারবো, ওই রকম তারা জীবনে ভুল হলে তওবা করে নিলে, ঠিক রাস্তা ধরে নিলে আমার আল্লাহ তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। কবর তোমার আরাম হয়ে যাবে, কিয়ামত তোমার পুলসিরাতে, কিয়ামত তোমার সে ছায়া হয়ে যাবে, আখিরাত তোমার জান্নাত হয়ে যাবে। আল্লাহ বাসীরুম বিল ইবাদ, আমার আল্লাহ তোমাকে ডেকে দিদার দান করে দেবে। পারবেন বলেন মুরব্বী বাপেরা? আমি তো এলাম প্রায় পাঁচ বছর হয়ে গেল, কথা ঠিক না? কত বছর হবে আমি এসেছি? পাঁচ বছর হবে। তাহলে পাঁচ বছর ধরে আমি তো আল্লাহর শুকর, আমি তো উল্টো পাল্টা বকি না, যেটুকুন বলি আল্লাহ আল্লাহ রসুলের কথা বলার চেষ্টা করি। পাঁচ বছরে কটা দাড়িওয়ালা হয়েছে, কটা নামাজি হয়েছে? পাঁচ বছর পাঁচ বছরে যদি দশ হাজার করেই ধরেন, পঞ্চাশ হাজার টাকা তো দিল আমাকে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, কি লাভ হলো? আমি কি বুঝাতে চাই বুঝতে পারছেন? হ্যাঁ, তওবা করো। আর পাঁচ বছরে পঞ্চাশটা লোক মরেও গেল কিন্তু, কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, গ্রামে মরে না লোক, বেটা ছেলে মেয়ে ছেলে মুসলমান, আল্লাহ পাক ডেকে বুঝাচ্ছে, পরিবর্তন হয়ে যাবে। তওবা করলেন, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন বলেন? হ্যাঁ, গাড়ি ঘুরে নিতে হবে। হয়ে গেল তার অল্প সময়, হয়ে গেল আর অল্প সময়। তওবা করে আল্লাহ রাস্তা ধরে নেন, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, যেখানে আমরা যদি ধরেন গুমা গুমাই আমাকে বললো, আমি জিজ্ঞাসা রাস্তা সারা বেরিয়ে বললো গুমাতে বললো ভুলে, আমি কি দু পাঁচ কিলোমিটার আরো বলে ঠিক আছে এসেছেন আর পাঁচ কিলোমিটার ঘুরে যাই বলবো, ওখান থেকে গাড়ি ঘুরে নেবো। আপনারা কি করবেন? ওখান থেকে ভুল হয়ে গেছে, ওখান থেকেই ঘুরে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, ওই রকম ধরে আপনি মনে মনে করছেন আরো পাঁচ দিন পরে তওবা করবো, না ভুল হয়ে গেছে এক্ষুনি তওবা করবো, এক্ষুনি তওবা করে নেন, বলেন ইনশাআল্লাহ। খাতা নিয়ে আসেন, খাতা, এক্ষুনি তওবা করে নেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, তওয়াবিনদের দলভুক্ত করে নেন। আল্লাহ আমাদের সকলকে তওবা করনেওয়ালা বানিয়ে দেন সকলে আল্লাহ। একটা ছোট্ট বিষয় আমি আপনাদের বুঝিয়ে দিয়ে গেলাম, ছোট্ট বিষয় আমি আপনাদের শিখিয়ে দিলাম। সকলে তওবা করে নেন, যে যে অবস্থাতে আছেন ওই অবস্থায় তওবা করেন। যে দাড়ি চাচা দাড়ি চাচা থেকে তওবা করেন, হ্যাঁ, যে যে বেনামাজি বেনামাজি থেকে তওবা করেন, বে বেরোজগার বেরোজগার থেকে তওবা করেন, যে হারাম খায় হারাম খাওয়া থেকে তওবা করেন। এখন সব সুদের কারবার করছে, সব লোন নিয়ে বসে আছে।
হ্যাঁ, কিছু মনে করেন আগুনটা বাড়াচ্ছি। হ্যাঁ, কেন বাড়াচ্ছি আমি আমি তো জানি না, আপনারা বলেছেন কি আপনারা সুদ নেন কি নেন, কিন্তু তামার হাড়ির ভাত একটা টিপলে গোটা তামার হাড়ির খবর পাওয়া যায় না, যায় না বলে? হ্যাঁ, ওই রকম দ্বারা বাংলার একটা ঘরের গ্রামের খবর নিলে পুরো গ্রামের খবর পাওয়া যায়। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আমার মনে হয় এখানেই বসে আছে অর্ধেকের বেশি সব লোন নিয়ে বসে আছে। কি লোন বলে? সংখ্যালঘু লোন দিচ্ছে সরকার থেকে, ওই লোন নিয়েছে। মেয়ে ছেলেরা সব বন্ধনের লোন নিচ্ছে। কথা ঠিক না বলে বলে? কি হলো মুসলমানের সমাজ? তোমরা ঠিক করো, তোমরা হিন্দু না মুসলমান, তোমরা খ্রিস্টান না মুসলমান, তোমরা ইহুদি না মুসলমান, তোমরা নাসারা না মুসলমান, তোমরা বৌদ্ধ না মুসলমান, তোমরা শিখ না মুসলমান, তোমরা কি ঠিক করো তোমরা কি? যদি বলে মুসলমান তাহলে কোনো মুসলমান দাড়ি চাচে না, যদি বলে মুসলমান তাহলে কোনো মুসলমান নামাজ কাজা করে না, যদি বলে মুসলমান তাহলে কোনো মুসলমান সুদের কারবার করে না, যদি বলে মুসলমান কোনো মুসলমান বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করে না।
আরে মুসলমান তো খাজা মাইনুদ্দিন চিশতি ছিল, মুসলমান তো বড় পীর আব্দুল কাদের জিলানী ছিল, মুসলমান তো আবু বকর সিদ্দিক উমর ফারুক ছিল, মুসলমান তো আমার আমার রাসূল পাক হাবিবুল্লাহ ছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান তো হাবিবুল্লাহ,
আমরা বলি মুসলমান। হ্যাঁ, মুসলমান। আমাদের হাল এমন হয়ে গেছে, আমরা যদি এমনি এমনি দিন, আজকে জলসা হচ্ছে বলে ছেড়ে দেন, এমনি দিনের বেলায় ঘুরতে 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 একদিন মিলাবে। জুনায়েদ সিদ্দিকী বলে যাচ্ছে কথাগুলো তো সব ভুলে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ দিলের মধ্যে ঢুকিয়ে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যখন ঘুরবেন ঘুরতে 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 হঠাৎ করে একদিন আয়নার সামনে দাঁড়াবেন আর বলেন, ভাইজান বলছিল দেখি তো একবার পা থেকে মাথা পর্যন্ত দেখবেন, তোমার কোনো জিনিসটা মুসলমান নয়, তোমার জামা মুসলমান নয়, তোমার মুখ মুসলমান নয়, তোমার মাথা মুসলমান নয়, তোমার হাত মুসলমানের নয়, তোমার নখ মুসলমানের নয়, তোমার এরকম করে তুলবে হাতগুলো, দেখবে যেসব পশমগুলোকে আল্লাহ পাক কাটার হুকুম করেছে সেই সব পশমগুলো কোন পা থেকে মাথা পর্যন্ত তুই মুসলমান নয়। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন? একটু খেয়াল করবেন, খেয়াল করবেন না মুসলমান এরকম ভাবে হলে হবে না। হ্যাঁ, হযরতে হযরতে উমর ফারুক হুজুর বাইতুল মুকাদ্দাস ফাতহ করতে গেছে। বাইতুল মুকাদ্দাস জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস শোনেন, নাম শোনেন না? হ্যাঁ, মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস ফাতহ করতে গেছে।
মুসলমানের ছেলেরা একটু খেয়াল করে শুনে, হে নবীর উম্মত উম্মতেরা, হযরত উমর ফারুক হুজুর বাইতুল মুকাদ্দাসের দিকে এগিয়ে এগিয়ে যায়। এগিয়ে এগিয়ে যেতে যেতে হঠাৎ করে একটা হুজুর আবার কি করলেন, একটা একটা পানির জাওনা বয়ে গেছে, মানে একটা খাল, পানির খাল বয়ে গেছে। হযরত উমর ফারুক হুজুর কি করলেন, হুজুরের পায়ে মোজা ছিল, হুজুরের পায়ে মোজা ছিল, সেই মোজাগুলো খুলেছে, মোজাগুলো খুলে
আর কাঁধের উপরে রেখে দিয়েছে। মোজাগুলো খুলে কাঁধের উপরে রেখে দিয়েছে। কাঁধে রেখে দিয়ে আর ওই মোজার খালি পায়ে ওই পানিটা পার হয়েছে। যখনই পার হয়েছে আবু উবাইদা হুজুর বলতে আরম্ভ করেছে, এ ওমর ফারুক আমিরুল মুমিনিন মোজা কাঁধে রেখে দিয়েছে, ইহুদি নাসারা সবাই আছে দেখছে, কেমন একটা লাগে। ওই সময়তে হযরত ওমর ফারুক হুজুর বলতে আরম্ভ করে দেয়, এ আবু উবাইদা, এ আবু উবাইদা, শুনে নাও, তুমি যদি আবু উবাইদা না হতে তোমাকে আমি একটা শিক্ষা দিয়ে দিতাম। শুনে রেখে দাও, ওমরের দিকে তাকাও না, ওমরের কোনো ইজ্জত নয়। ওমরের ইজ্জতে ছত্রিশ লক্ষ মারাব্বা মিল ওমর রাজত্ব করে না, অর্ধেকটা পৃথিবী রাজত্ব করে না। ওমরের ইজ্জতে অর্ধেকটা পৃথিবী রাজত্ব নয়, ইসলামের ইজ্জতে ওমরে ফারুকের ইজ্জত বড় হয়েছে। এ উম্মত উম্মতিরা, হযরত ওমর ফারুক বলে, ওমর মোজা এখানে রাখলো কি এখানে রাখলো দেখার দরকার নেই, ওমরের কোনো ইজ্জতই নেই, ইসলামের ইজ্জতে আল্লাহ ওমরকে ইজ্জত দান করে দিয়েছে।
বলে লিয়ে ওমরে ফারুক বলে, এ আবু উবাইদা, কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আমার এই পয়গাম শুনিয়ে দাও। ফটো তুলবেন না। কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীতে এই পয়গাম শুনিয়ে দিয়ে যাও। আবু উবাইদা বলে, এ আমিরুল মুমিনিন, কি পয়গাম? বলে, যাও গোটা পৃথিবীর কোনায় কোনায় খবর পৌঁছে দাও যে মুসলমান যদি নিজের ইজ্জত মুসলমানিতে ছেড়ে দিয়ে, মুসলমান যদি নিজের ইজ্জত ইসলামে ছেড়ে দিয়ে অন্য কোন জায়গায় খুঁজতে যায়, মুসলমান কষ্ট জলিল হতে থাকবে, মুসলমান জলিল হতে থাকবে। মুসলমানকে কুকুর বিড়াল গরু ছাগলের সঙ্গে যে ব্যবহার করা হয়, মুসলমানের সঙ্গে সেই ব্যবহার করা হবে। শুনছেন? আজকে গোটা পৃথিবীতে তাকিয়ে দেখেন, ইরাকে দেখেন, ইয়ামেনে দেখেন, মুলকে শামে দেখেন, লেবাননে দেখেন, বার্মাতে দেখেন, মায়ানমারে দেখেন, আমেরিকাতে দেখেন, অস্ট্রেলিয়াতে দেখেন, নিউজিল্যান্ডে দেখেন, হ্যাঁ আফ্রিকাতে দেখেন, হ্যাঁ ভারতবর্ষে দেখেন, কাশ্মীরেতে দেখেন, পাকিস্তানে দেখেন, বাংলাদেশে দেখেন, সব জায়গায় মুসলমানকে ছোট করা হচ্ছে না বলে? মুখে কথা নেই কেন? কথা নেই, হচ্ছে না হয় না? মুসলমান যেন মনে হচ্ছে সবচেয়ে বেইজ্জত কম, কথা ঠিক না বলে? সবচেয়ে বেইজ্জত করা হচ্ছে, সব জায়গায় বেইজ্জত করা হচ্ছে। মানে সারা পৃথিবীতে যত কম আছে, সাড়ে তিন হাজার ধর্ম আছে, সবচেয়ে বেইজ্জত মুসলমানদের করা হচ্ছে, কথা ঠিক না বলে? কেন?
চতুর্দিকে মুসলমান বেইজ্জত হচ্ছে কেন? একটাই কারণ, মুসলমান তার ইজ্জত মুসলমানিতে না খুঁজে কেউ হিন্দুদের কাছে যে খুঁজে, কেউ খ্রিস্টানের কাছে যে খোঁজে, কেউ ইহুদির কাছে খোঁজে, কেউ নাসারার কাছে খোঁজে, কেউ শিখেদের কাছে খোঁজে। আমরা আমাদের ইজ্জত অন্য জায়গায় খুঁজি। আমাদের নাম আমরা খ্রিস্টানদের মতন রেখেছি, আমাদের বুক আমরা হিন্দুদের মতন করেছি, আমাদের জামা আমরা ইহুদিদের মতন করেছি, আমাদের বুট আমরা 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 নাসারাদের মতন করেছি, আমাদের খাওয়া দাওয়া আমরা আমরা বৌদ্ধদের মতন করেছি, আমাদের বিয়ে শাদী আমরা খ্রিস্টানদের মতন করেছি। মাথায় ঢুকছে? আমাদের জীবনে আমাদের আর মুসলমানই কিচ্ছু নেই, সব অন্য হয়ে গেছে। হ্যাঁ, আর শুধু জুবান দিয়ে বলছে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের নাম মুসলমান, আমাদের নাম মুসলমান, কিন্তু ফেসবুকে নানা জায়গায় নামগুলো আমরা হিন্দুদের দিচ্ছি, খ্রিস্টানদের দিচ্ছি। কথা ঠিক না বলে? হ্যাঁ, রিলিজিয়ান কি, ওখানে ইসলাম না দিয়ে অন্য ধর্ম দিচ্ছি। কথা ঠিক না বলে বলে? হ্যাঁ, এই মুসলমান কম, এই মুসলমান কম না। আল্লাহর কসম, আসো তওবা করো, মুসলমান হও, ইসলামের ইজ্জত খোঁজো। আল্লাহ তোমাদের জজবা এমন বড় করে দেবে, এখানে যদি একশো মুসলমান ওরকম জজবাওয়ালা পয়দা হয়ে যায়, একশো মুসলমান যদি হক পথে সঠিক পথে এখানে যদি জড়া হয়ে যায়, আল্লাহর কসম ওই একশো মুসলমানের গরমি একশো কিলোমিটার দূরে পর্যন্ত পাওয়া যাবে। হ্যাঁ, খবর লাও, খবর লাও, ষাট হাজার রোমের সৈন্য এসেছিল, আর খালিদ বিন ওয়ালিদ মাত্র ষাট জনকে নিয়ে দাঁড়িয়েছে। প্রথমে রোমের ষাট হাজার লোক থেকে হাসতে বলে, এ খালিদ বিন ওয়ালিদ, কি করতে এসেছো? হ্যাঁ, তোমরা কি করতে এসেছো? কোন রকম সমঝোতা হবে না, কোন সমঝোতা হবে না। খালিদ বিন ওয়ালিদ বলে, আমি সমঝোতা করতে এসেছি। কে বলেছে? আমরা তো যুদ্ধ করতে এসেছি। বলে, সৈন্য দেখুনি পাগল হয়ে গেছো? হ্যাঁ, ষাট হাজার আর ষাট জন মাত্র নিয়ে এসেছো। বলে ঠিক আছে। যখন শুরু হয়ে গেল যুদ্ধ, একটা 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 করে কাটতে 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 হাল এমন হয়ে গেল, ষাট হাজার ভয়ে ছুটছে আর ষাট জন তাদের পেছনে তাড়া করেছে। এই হচ্ছে মুসলমান। আমরা সেই মুসলমানের রক্ত, সেই মুসলমানের খুন, সেই মুসলমানের উত্তরসূরি, সেই মুসলমান জাত, যে ওমরে ফারুক হুজুরের গায়ে ছত্রিশটা তালি মারা ছিল, জামাতে ছত্রিশটা তালি পড়েছিল, কিন্তু ছত্রিশ লক্ষ কিলোমিটার হুকমরান, ছত্রিশ লক্ষ মারাব্বা মিল পর্যন্ত তিনার রাজত্ব ছিল। এই হচ্ছে মুসলমান। আমরা কি করেছি? আমরা সব মুসলমানই আমাদের মধ্যে চলে গেছে। আমরা মনে করেছি দাড়ি রাখলে আমাদের ইজ্জত নেই।
খুদার কসমকে বলো না, চিন্তা করে তোমাদের মাথায় ঢুকাও যে জুনায়েদ যে কথাগুলো বলছে সত্য না মিথ্যে। আমরা মনে করেছি দাড়ি রাখলে আমাদের কোনো ইজ্জত নেই, দাড়ি থাকলে সমাজে সব জায়গায় মিশতে পারবো, ইজ্জত আছে। আমরা মনে করি টুপি পরলে ইজ্জত নেই, ক্যাপ পরলে ইজ্জত আছে। আমরা মনে করেছি হ্যাঁ এমনি এমনি যেমন বাবরি চুল রাখলে এরকম চুল রাখলে ইজ্জত নেই, ছোট ছোট পেছনে দিকে চুল খ্রিস্টান ইহুদি যেমন চুল কাটছে ওরকম ভাবে চুল কাটলে আমাদের ইজ্জত। হ্যাঁ আমরা মনে করেছি যে বড় বড় দাড়িতে ইজ্জত নেই, ফ্রেঞ্চ কাট দাড়ি করলে ইজ্জত হবে। আমরা মনে করেছি যে পাঞ্জাবি পরলে ইজ্জত নেই, ওই প্যান্ট শার্ট পরবো ওতে ইজ্জত, টায়ে ইজ্জত। হ্যাঁ দেখো মুসলমান, হ্যাঁ ইজ্জত যদি খুঁজতে হয় যা মুস্তাফার দরবারে যে ইজ্জত খুঁজবে যাও। মুসলমানের ইজ্জত দাড়ি চাচাতে নেই, দাড়ি ওয়ালাতে। তোমার মুখে যদি দাড়ি থাকে, তোমার মাথায় যদি পাগড়ি থাকে, গায়ে যদি জুব্বা থাকে, কিরদারে যদি নামাজ থাকে, হক হালালের খাওয়া যদি থাকে, আর মুখে যদি জিকির থাকে, মুস্তাফার যদি গোলামি থাকে, দিলে যদি খৌফ ইলাহি থাকে, অন্তরে যদি রিজায়ে ইলাহি থাকে, আর মাকসাদ যদি আল্লাহর দিদার থাকে, আল্লাহ আমার দরজা আমার আমাদের সকলের দরজা এমন বুলন্দ করে দেবে। আল্লাহর কসম দশ হাজার এরকম মুসলমান পয়দা হলে দশ হাজার মুসলমান একশো কোটির উপরে ভারী পড়ে যাবে, একশো কোটির উপরে ভারী পড়ে যাবে। মুসলমান সবচেয়ে পাওয়ার সবচেয়ে শক্তি কিসে জানেন তো? লা খৌফ। যখন বান্দার ভয় আল্লাহর সাথে হয়ে যায়, বান্দার আর দুনিয়ার কোনো ভয় থাকে না। যখন বান্দার লা খৌফ হয়ে যায়, বান্দা বেপরোয়া হয়ে যায়। হ্যাঁ, মুসলমান মুসলমান কি হয়েছে? মুসলমান যারা সত্যিকারের মুসলমান হয়ে যায় তারা মওতকে ভয় করে না, তারা মওতকে ভয় করে। যখনই মওতকে ভয় করে না, যে পৃথিবীর সবচেয়ে বড় ভয় কি ভয়? মওতের ভয়, যে আমি মরে যাব, মরে গেলে ঝামেলা মিটে গেল, মওতের ভয়। যার দিলে মওতের ভয় নেই, তার থেকে বড় বড় মাস্তান আর পৃথিবীতে কেউ নেই, তার থেকে বড় গুন্ডার পৃথিবীতে কেউ নেই, তার থেকে বড় হ্যাঁ বড় দরজাওয়ালার পৃথিবীতে কেউ নেই। যার দিলে মওত সবচেয়ে বড় কথা হচ্ছে মুসলমান যারা সত্যিকারের মুসলমান তারা মওতকে মওতকে শরবত মনে করে, মওতকে পুরস্কার মনে করে। দেখে খ্রিস্টান ইহুদি নাসারা অন্য ধর্মের লোক মওতকে সবচেয়ে বেশি ভয় করে, আর সত্যিকারের মুসলমান আল্লাহর কসম মওতটাকে তারা সবচেয়ে বেশি পছন্দ করে। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, এই জন্যই তো সাহাবারা হাসতে হাসতে জান দিয়ে দিয়েছে মুস্তাফার কদমে।